তার কাছে বয়স যেন একটি সংখ্যা মাত্র। আটান্ন বছর বয়সকেও বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দাপিয়ে বেড়াচ্ছেন জাপান ফুটবল লিগ। দিন দুয়েক আগেও আতলেতিকোর হয়ে মাঠে নামেন জাপানের এই কিংবদন্তি ফুটবলার। চোটের কারণে দীর্ঘদিন মাঠের বাইরে থাকলেও দলকে জিতিয়েই মাঠ ছাড়েন। উনিশশো নব্বই সালে জাপানের আন্তর্জাতিক দলে অভিষেক হয় কিং কাজুর। তার অভিষেক ম্যাচের সাথে জড়িয়ে আছে বাংলাদেশের নাম, কারণ উনিশশো নব্বই সালের এশিয়ান গেমসের তার অভিষেক ম্যাচের প্রতিপক্ষ ছিল বাংলাদেশ। মাত্র পনেরো বছর বয়সেই পরিবারের মায়া ত্যাগ করে পাড়ি জমান ফুটবলের আতুরঘর ব্রাজিলে। পেলের দেশে তখন বইছিল ফুটবলের উন্মাদনা, আর সেই ঢেউয়ে ভেসে নিজের স্বপ্নের পাঠশালা হিসেবে বেছে নেয় ব্রাজিলকে। জাপানিজ এই ফুটবলার কিংবদন্তি পেলের দল সান্তোসের হয়ে উনিশশো ছিয়াশি সালে পেশাদার ফুটবলের যাত্রা শুরু করেন। দেশত্যাগের মাত্র চার বছরের মাথায় তখনকার সেরা দলে জায়গা করে নেন তিনি। এরপর একে একে ব্রাজিলের বেশ কয়েকটি ক্লাবে খেলার সুযোগ পেয়ে যান। সাও পাওলো, সান্তোস, পালমেইরাসের মতো ক্লাবেও খেলেছেন কিং কাজু। উনিশশো নব্বইয়ে তিনি সিদ্ধান্ত নেন এবার দেশের জন্য কিছু করার পালা। ব্রাজিলের ক্লাব ছেড়ে তিনি চলে যান নিজ দেশ জাপানে। জাপান জাতীয় দলের হয়ে তিনি প্রথম ম্যাচ খেলেন উনিশশো নব্বই সালের ছাব্বিশ সেপ্টেম্বর। বেইজিংয়ে অনুষ্ঠিত এশিয়ান গেমসের সেই ম্যাচে জাপানের প্রতিপক্ষ ছিল বাংলাদেশ। প্রথমবারের মতো এশিয়ান গেমসে খেলা বাংলাদেশ সেই ম্যাচে হেরেছিল তিন শূন্য গোলে।
ゴ ールキーパーのハランはベテ ランです。カイセル、ジュエル。
今みたいにはショートコーナー、もしくは
উনিশশো বিরানব্বই সালের AFC Asian cup জাপানের ফুটবল ইতিহাসের এক নতুন সূর্যোদয়। নিজেদের মাটিতে অনুষ্ঠিত সেই টুর্নামেন্টে প্রথমবারের মতো এশিয়ার সেরা হওয়ার লড়াইয়ে নামে জাপান। আর দলের আক্রমণ ভাগে ছিলেন এক তরুণ তুর্কি কিং কাজু, যার পায়ে ছিল অদম্য গতি আর গোলের ক্ষুধা। গ্রুপ পর্বে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে গুরুত্বপূর্ণ গোল করে দলকে এগিয়ে দেন কাজু। এরপর সেমিফাইনালে চীনের বিপক্ষে ম্যাচ জয়ী গোল। জাপান ততক্ষণে সেমিফাইনালের গণ্ডি পেরিয়ে চলে যায় ফাইনালে। সবশেষে ফাইনালে সৌদি আরবকে হারিয়ে জাপান তাদের ইতিহাসের প্রথম এশিয়ান কাপের শিরোপা ঘরে তোলে। এই টুর্নামেন্টেই জাপানের ফুটবল জাগরণের ভিত্তি তৈরি করে, যার সম্মুখ ভাগেই ছিলেন কিংবদন্তি Kazuyoshi Miura ওরফে কিং কাজু। কিং কাজু নামের আসল রহস্যই এটি, তিনি আসলে জাপানের ফুটবলের রাজ্যবিহীন রাজা। উনিশশো চুরানব্বই সালের বিশ্বকাপ কোয়ালিফায়ারেও দারুণভাবে শুরু করে জাপান। এশিয়া থেকে মাত্র দুটি দল অংশগ্রহণ করায় সেবার সুযোগ হারায় কিং কাজুর দেশ। তবে খালি হাতে ফেরেননি কিং কাজু, হয়েছেন টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা। এই টুর্নামেন্টে জাপানের হয়ে তিনি একাই গোল করেছেন তেরোটি।
নিজের সাথে নিজেই পণ করেছিলেন তিনি, জাপানকে ফুটবল বিশ্বকাপের মূল পর্বে খেলতেই হবে। আর মঞ্চ হিসেবে বেছে নিয়েছেন আটানব্বইয়ের বিশ্বকাপ। গ্রুপ পর্বে জাপানের প্রতিপক্ষ ওমান, ম্যাকাও ও নেপাল। এই পর্বে গ্রুপ চ্যাম্পিয়ন হয় জাপান। সেকেন্ড রাউন্ডে উজবেকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতকে টপকে ফাইনাল রাউন্ডে পৌঁছায় জাপান। ফাইনাল রাউন্ডে জাপানের প্রতিপক্ষ শক্তিশালী ইরান। আগেরবার যেই ইরান জিতেছিল এএফসি চ্যাম্পিয়ন্স কাপ। তবে কিং কাজু যেই দলে আছে সেই দলের আবার ভয় কিসের? মালয়েশিয়ায় অনুষ্ঠিত সেই ম্যাচে শেষ পর্যন্ত তিন দুই গোলে ইরানকে হারিয়ে প্রথমবারের মতো জায়গা করে নেয় ফুটবল বিশ্বকাপে। উনিশশো আটানব্বই সালে ফ্রান্সে জাপানের প্রথম বিশ্বকাপের অংশগ্রহণটি ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। তবে এই টুর্নামেন্টেও দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতার পুরস্কার অর্জন করে আর কেউ নন, জাপানের কিং কাজু। তবে আটানব্বইয়ের সেই বিশ্বকাপে খেলা হয়নি কিং কাজুর, যা আজও তার ভক্তদের ব্যথিত করে। সেবার জাপানের কোচ ওকাদা চেয়েছিলেন তারুণ্য নির্ভর দল করবার। কিং কাজুর বয়স তখন একত্রিশ পেরিয়েছে। মূলত কোচের অপছন্দের কারণেই সেবার জাতীয় দলের মূল স্কোয়াড থেকে বাদ পড়েন কিং কাজু, যা এখন পর্যন্ত জাপানের সবচেয়ে বিতর্কিত সিদ্ধান্ত হিসেবে গণ্য করা হয়। তিনি ছিলেন শুধু একজন খেলোয়াড় নন, ছিলেন এক বিপ্লবের নাম, যার পায়ে ভর করেই জাপান ফুটবল পেয়েছিল নতুন পথ চলার শক্তি। বিশ্বকাপ খেলার স্বপ্ন ছিল চোখে, কিন্তু কখনোই নিজেকে শুধু সেই স্বপ্নে আটকে রাখেননি। উনিশশো আটানব্বই সালে জাতীয় দল থেকে বাদ পড়ার পরও থেমে যাননি, ভেঙে পড়েননি, বরং আরও দৃঢ় হয়েছেন। বয়স যখন অনেকের কাছেই বাধা, তখন কিং কাজু সেই বয়সকেই করেছেন পরাজিত। আজ আটান্ন বছর বয়সেও তিনি মাঠে নামেন, ঘাম ঝরান, পেশাদার লিগে দলকে জেতান, কারণ তার কাছে ফুটবল কোনো অধ্যায় নয়, এটাই তার জীবন। নেইমার মেসিরা একদিন বিদায় নেবেন, কিন্তু কিং কাজু রয়ে যাবেন ইতিহাসের পাতায় এক জীবন্ত কিংবদন্তি হয়ে। সময় বদলাবে, প্রজন্ম পাল্টাবে, কিন্তু কিং কাজুর গল্প বলা হবে আবার, বারবার, চিরকাল।